আসসালামু আলাইকুম। যারা এদিক সেদিক বেকার অবস্থায় ঘোরাফেরা করতেছেন, আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করেন। দেখেন আমাদের বীজের আইটেমগুলো দেখেন, ছোট গাছ থেকে কিভাবে কুমড়াগুলি হয়। এভাবে গাছের গুঁড়ি থেকে আগা পর্যন্ত কুমড়াগুলি হবে। একটি সুবিধা আছে, জাংলা লাগে না, মাচা লাগে না, বাঁশখুঁটি লাগে না। আনাচে কানাচে বীজগুলি চাষ করে রাখেন। পুকুরের কাছারে, বিল্ডিংয়ের ছাদে, ফুলের টপে, ব্যালকনিতে, এভাবে পুকুরের কাছারে যে কোনো মাটিতে, ফাঁকা জমিতে বীজগুলি চাষ করবেন। এঁটেল মাটি, দোআঁশ মাটি, ময়লা মাটি, কালো মাটি, সাদা মাটি, যে কোনো মাটির ভিতরে বীজগুলি চাষ করতে পারবেন। দেখেন নাই শুধু দেখার জন্য, চিনেন না চেনার জন্য। কোম্পানির প্রচারে সীমিত মূল্যে বীজগুলি পাচ্ছেন। এদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে হাজী মাওলানা মোহাম্মদ আব্দুল আওয়াল ব্যাপারী, বাংলাদেশ সরকার অনুমোদিত। প্যাকেটের অপোজিটে মালিকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ট্রেড লাইসেন্স উল্লেখ করা আছে। বীজগুলি সংগ্রহ করবেন, গাছগুলি চাষ করবেন, তাহলে দেখতে পারবেন ছোট গাছ থেকে কিভাবে কুমড়াগুলি ধরে, কিভাবে কুমড়াগুলি হয়। 2023 সাল থেকে শুরু করেছি, 2003 সাল থেকে শুরু করেছি। বর্তমানে 22 বছর রানিং চলতেছে। মোহাম্মদ আব্দুল বারেক।
এই ব্যবসা থেকে আসলে আপনার পরিবার পরিজন নিয়ে সবকিছু মিলে কেমন চলে?
জি ইনশাল্লাহ ভালো আছে।
এই যে মিষ্টি কুমড়ার যে এই যে দানাগুলো আসলে কোথা থেকে নিয়ে আসেন আপনি?
এগুলা কোরিয়া থেকে আমদানি, বাংলাদেশ।
কোরিয়া থেকে। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত সর্বোচ্চ কত ওজনের মানে মিষ্টি কুমড়া বিক্রি করেছেন?
মোটামুটি অনেক, প্রায় 20-50 মণ, 1 টনের মতো বিক্রি করা হয়েছে।
এক একটা মিষ্টি কুমড়ার সাইজ একটু বলবেন আমাদেরকে, কত বড় হয়?
এক একটা মিষ্টি কুমড়ার সাইজ নিচেরটা 10 কেজি, ওপরে 1 মণ, 1.5 মণ, 2 মণ পর্যন্ত হয়।
2 মণ পর্যন্ত এক একটা মিষ্টি কুমড়ার ওজন হয়।
জি জি, এটা চকে চাষ করতে হয়।
কেউ যদি আসলে এই ভিডিও দেখে যদি আপনাকে খোঁজ করে, সেক্ষেত্রে কিভাবে আপনাকে পাবে?
জি হ্যাঁ, আমাকে ফোন নাম্বারে যোগাযোগ করবে,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন।
01916753155।
আছে বুঝছেন, এনে মিষ্টি কুমড়া আছে, একটা মিষ্টি কুমড়া হয়তো 15 কেজির উপরে হইব, 15 কেজি 20 কেজি নিয়ে আসছে, কিন্তু হয় নাকি এটা আমরা সঠিক বলতে পারবো না। এখন ওনার বিশ্বাসের উপরে আর কি আমাকে নিতে হইব। উনি বিশ্বাস করে ওনার কথার ভিত্তিতে বিশ্বাস করে আমাদের নিতে হবে এই বীজ। বীজ নিয়ে লাগাইলে আল্লাহ প্রমাণ হবে যে মিষ্টি কুমড়া বড় হবে না ছোট হবে, লাগানোর পরে দেখতে পারবো।
আচ্ছা, এরকম আপনি কখনো দেখেছেন মিষ্টি কুমড়ার বীজ নিয়ে এরকম বড় বড় মিষ্টি কুমড়া হয়েছে?
আমি দেখি নাই এখনো এত বড় বড় মিষ্টি কুমড়া নিয়ে বীজ
কারণ আপনি বলতে চাচ্ছেন তার উপর বিশ্বাস করে আপনি বীজ নিবেন, তাই তো?
নিতে হবে। হ্যাঁ, বিশ্বাস ছাড়া তো আর নেওয়া যাবে না।
আচ্ছা।
এখানে আছে আপনার ধইনা পাতা, ডাঁটা, লাল শাক, পুঁই শাক, পালং শাক, কলমি শাক, মূলা, বাঁধাকপি, গাজর, চিচিঙ্গা, সিম, বেগুন, বাঙ্গি, টমেটো, ধইনা পাতা, ঝিঙ্গা, বরবটি, ভেন্ডি, ধুন্দল, চিচিঙ্গা,
প্রতি প্যাকেটগুলো একটু প্রাইস কত করে বিক্রি করেন একটু সেটা বলুন।
গসকরলা প্রতি প্যাকেটের প্রাইস হচ্ছে 20 টাকা, 3 প্যাকেটের মূল্য হচ্ছে 50 টাকা।
টমেটো কত করে?
টমেটো পার পিস 20 টাকা প্যাকেট।
আর যে মিষ্টি কুমড়া, যে বড় বড় যে মিষ্টি কুমড়া যে বীজ প্যাকেট?
জি, এটার প্যাকেট 20 টাকা।
আচ্ছা।
হাজারি জাতের মিষ্টি কুমড়া, বিভিন্ন রকমের মরিচের প্যাকেট 20 টাকা। মিষ্টি কুমড়া, হাজারি লাউ 20 টাকা। এভাবে পেঁয়াজের প্যাকেট 20 টাকা, তরমুজের প্যাকেট 20 টাকা, শসার প্যাকেট 20 টাকা, পেঁপের প্যাকেট 20 টাকা আছে। আরও উন্নত মানের দামি প্যাকেট আছে। বিভিন্ন রকমের বিভিন্ন জাতের আইটেমের বীজগুলি আছে। আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন ধানের বীজ, গমের বীজ, ভুট্টার বীজ, বিভিন্ন রকমের ফুলের বীজ, বিভিন্ন রকমের শাকসবজির বীজ, বিভিন্ন রকমের বীজগুলি সংগ্রহ করতে পারবেন।